বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যেন মরার উপর খাড়ার ঘা, একটা সমস্যা দূর হতে না হতে আরেকটা সমস্যা হাজির। দীর্ঘদিন ধরে খামারের গরুর ঘাসের খুব সংকট ছিল। ঘাসের একটা ব্যবস্থা হওয়ার পরেই আমার একটা গরু অসুস্থ। আলহামদুলিল্লাহ এবছরে আমাদের চারটা বাছুর হয়েছে। তো চারটা বাছুরের ভিতরে দুইটা ষাঁড় বাছুর হয়েছে। তো এই দুইটা ষাঁড় বাছুরের ভিতরে ফ্রিজিয়ান জাতের যে বাছুরটা হয়েছে, এই বাছুরটার একটু সমস্যা দেখা দিয়েছে। হঠাৎ করে দেখি কাল সন্ধ্যা থেকে একটু ঝিমাচ্ছে। তো এরপরে ভাবছি একটু জ্বর এসেছে হয়তো, তো এইভাবে তেমন একটা গুরুত্ব দিই নাই। তো পরবর্তীতে সকালে দেখি এর এর গায়ে সম্পূর্ণ গায়ে গোল গোল ফোট বের হয়েছে, একটু বড় বড় ফোট বের হয়েছে। তো পরবর্তীতে এটা দেখি এলএসডি বা পক্স। এটা খুবই চিন্তার কারণ, কারণ এই এই রোগটা খুব এক মারাত্মক একটা ভয়াবহ রোগ। তো এই রোগের কারণে গরু এমন এমনকি মারাও যেতে পারে। এই গরুটা যেহেতু সম্পূর্ণ সম্পূর্ণ শরীরেই বের হয়েছে এবং এমনকি নাকেও হয়েছে, নাকের ভিতরে। তো নাকের ভিতর হলে একটু রিস্ক থাকে, কারণ এই নাকের ভিতরে যখনই হয় এটা শ্বাস প্রশ্বাসে একটু বাধা দেয়, তখন এই গরুটার একটু রিস্ক হয়ে যায়। তো এই জন্য আমাদের এই গরুটার একটু চিকিৎসা প্রয়োজন। এই গরুটা মূলত ব্যথানাশক এবং জ্বর, জ্বরের জন্য গোটাগুলো বের হয়েছে, এই গোটাগুলো যেন ফুটে বের না হয়, এই এই তিনটা কারণে তিনটা ইঞ্জেকশন পুশ করা হয়। তো এর পরবর্তীতে আমরা এই তিনটা ইঞ্জেকশন পুশ করি। এই তিনটা ইঞ্জেকশন পুশ করার পরে ইনশাল্লাহ আমাদের গরুর রোগ, এই রোগটা একটু নির্মূল হবে। এই গরুটাকে একটু আলাদাভাবে যত্ন নেওয়া প্রয়োজন। এই গরুটা এখন আমার আমার খামারের সব যে বাছুরগুলো আছে, এই বাছুরগুলোর ভিতর থেকে সব থেকে একটা সেরা এবং সব থেকে ভালো মানের একটা বাছুর। তো একটু টেনশন তো হয়, কারণ ভালো জিনিস যখন একটু সমস্যার ভিতরে থাকে তখন মনটাও খারাপ থাকে। আর এর বয়সটা একটু কম হওয়াতে আরও বেশি চিন্তার কারণ, কারণ এই এই রোগগুলা প্রথম দিকে তেমন একটা ভয়াবহ রূপ নেয় না, কিন্তু পরবর্তীতে এমন এমন একটা রূপ ভয়াবহ রূপ নেয় যে গরুটাকে বাঁচানো কষ্টকর হয়ে যায়। তো এই জন্য আমি নিজে না চিকিৎসা না দিয়ে ডাক্তারের পরামর্শ নিচ্ছি। এর আগেও আমাদের খামারে এই রোগটা দেখা দিয়েছে, তো এত ভয়াবহ রূপে কখনো দেখা দেয়নি। এর আগে যখন দেখা দেয় এই এলএসডি পক্সটা দুই একটা বের হয়, এই জন্য মূলত তখন ডাক্তার ডাকিনি, তখন নিজেরাই ট্রিটমেন্ট করে সেগুলোগুলোকে সুস্থ করি। কিন্তু এই গরুটার এত পরিমাণ বের হয়েছে যে এর ডাক্তারের পরামর্শ নেওয়াই লাগলো। তো বেশি রিস্ক না নিয়ে আমি ডাক্তারের পরামর্শ নিলাম। যেহেতু দীর্ঘদিন ধরে বৃষ্টি হয়নি, তো এই মশার উপদ্রবও বেড়েছে, মশার মাধ্যমেও এই রোগটা ছড়িয়ে যায়। আল্লাহ চাইলে সবগুলোর দিতে পারে, কিন্তু তারপরেও একটু সতর্কতা স্বরূপ এইটার একটু আলাদা রাখাই ভালো। আলহামদুলিল্লাহ আমার এই বাছুরটা এখনও পর্যন্ত দুধটা টেনে খাচ্ছে, এই জন্য এর খাওয়ানোর বিষয় বিষয়টা থেকে একটু চিন্তামুক্ত থাকতে পারছি। কারণ এর এ যদি খেতে না পারতো তাহলে আর একটু সমস্যা বেশি দেখা দিত। এটা দীর্ঘমেয়াদী রোগ, দুই একদিনে সারে না, মিনিমাম সাত থেকে দশ দিন সময় লাগতে পারে, তো এর বেশিও লাগতে পারে, কমপক্ষে সাত থেকে দশ দিন সময় লাগবে। তো এর পরবর্তীতে এর আপডেট ইনশাল্লাহ দিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।